অনেক মানুষই আছে যে আবেগের তাড়নায় আসছে, অনেক মানুষই আছে যে আহ, সবকিছু জানে না, আহ, কিন্তু আহ, হয়তো কোন একটা মুসলমান দেশের প্রতি কিছু হচ্ছে, আমি একটু এখানে শরীক হয়ে যাই, ঠিক যেরকম ফরজ নফল ইবাদতের মতো আর কি। মঞ্চ থেকে যাদেরকে সামনে রেখে ইমাম হিসেবে মনে করে এই লাখো লাখো মানুষ একত্রিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে থেকে যদি আরো কোনো বোল্ড ভাষা ব্যবহার করা হতো ইসরায়েলের প্রতি আহ, বা নেতানিয়াহুর আহ, বিপরীতে, অথবা উম, আমরা কোনো একটা কিছু করব, আমাদের করার সামর্থ্য আছে, আমরা আমাদের দেশ থেকে তৈরি হব, এইরকম ভাষাগুলো যদি আসতো তাহলে এই মানুষগুলো আরো বেশি ওরিয়েন্টেড হতো।
হুম। হুম।
আন্তর্জাতিক এবং আহ, জাতীয় দুই পর্যায়েই আহ বিশাল একটা আহ প্রভাব বিস্তার করতে পারবে বলে মনে হয়। আমি জাতীয়টা এই জন্য বলছি যে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যে বিপ্লব হয়েছে বা গণ অভ্যুত্থান হয়েছে, পরিবর্তনের যে সময়গুলো ছিল, ওই সময় ঠিক যেমন পুরা দেশ পুরা দেশ একত্রিত হয়েছিল দল মত নির্বিশেষে।
হুম।
তো আমরা এরকম একটা প্ল্যাটফর্ম মানে আহ, হঠাৎ করে যে আবার এই নয় মাসের মধ্যে আবার একটা হবে, যদিও এটা এটা এক আহ, আহ, ধর্মীয় একটা বিষয়ের উপরে বা আহ, বা ইসলামকে সামনে রেখে বা ইসলামিক একটা রাষ্ট্রকে ব্যাপারকে সামনে রেখে, তারপরও আহ এটা যে খুব দ্রুত আবার এরকম একটা প্ল্যাটফর্ম হবে, এটা কিন্তু উম, কয়েক মাসের, গত দুই মাস আড়াই মাস নির্বাচন যুদ্ধ, নির্বাচন আগে চাই পরে চাই, সংস্কার হবে হবে না, সংস্কার নির্বাচিত সরকার, এই টাইপের কিছু যে ন্যারেটিভ চলতেছিল, যার কারণে যে একটু একটু সবার মধ্যে একটু আহ, দূরত্ব দূরত্ব একটু ভাব ছিল।
হুম। হুম।
আহ কখনো বলা আহ, জামাত ইসলামী বলতেছে আমরা এই সরকারকেই আহ সাপোর্ট করে যাব, অন্য কেউ কিছু বলুক বা না বলুক, বা আহ সরকারের সাথে আমরা আছি। সেখানে bnp হয়তো কোনো সময় বলে, bnp র কোনো মুখপাত্র হয়তো এই কথা বলছে যে না, আমরা ততক্ষণ আছি যতক্ষণ তারা আহ, নির্বাচনমুখী সংস্কার নিয়ে আগাবে। তো এই ধরনের এর, মনোমালিন্যের একটা পরিবেশ আবহ, আহ মানে বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘ দেখা যাচ্ছিল। কিন্তু আমার মনে হয় আজকের এই প্রোগ্রামের দ্বারা আহ আবার আহ পুরা সবাই এক টেবিলে বসছেন, আহ প্রোগ্রামটা কিভাবে সফল করা যায় এই জন্য মিটিং করছেন কয়েক দফায়। আবার প্রোগ্রাম বাস্তবায়ন কমিটির মধ্যে উম, উম, বেশ দূরত্ব আছে এরকম লোকজনও বাস্তবায়ন কমিটিতে ছিল, তারা একসাথে মিলে প্রোগ্রামকে সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এটা দেখে মানে জাতীয় ঐক্যের জায়গাতে নয় মাস পরে আমরা আহ ওই পাঁচই আগস্টের মতো আবার একটা মানে কোনো একটা এরকম জনস্রোত হয়েছিল। আমার মনে হয়েছে যে ওই দিন bangladesh এর জন্য হয়েছিল, bangladesh কে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য হয়েছিল। আর আজকে সেটা আহ আপনি যেটা বলছেন সত্যই, পুরা dhaka বা dhaka না শুধু, আরো কয়েকটা জেলাতে আজকে কিন্তু বড় বড় এরকম প্রোগ্রাম হয়েছে, বগুড়া সহ আহ খুলনা সহ বেশ কয়েকটা জায়গাতে।
হুম।
তো এক একটা জায়গাতে আমরা এক একটা পুরা গাজাকেই দেখতেছিলাম। আমি এক টুকরা গাজা বলতে চাচ্ছি না, আমি পুরা গাজাকেই বলতে চাচ্ছিলাম। আর
হুম।
এই জন্য জাতীয় পর্যায়ে এটা খুব ভালো ভূমিকা রাখছে আমার এখান থেকে এটাই বলা ছিল। আর আন্তর্জাতিক পর্যায়ে যেটা, সেটা হলো,
যারা এসেছে, সেই মানুষগুলোর দৃষ্টিভঙ্গি কেমন ছিল, তারা কতটা মানে গাজার প্রতি ভালোবাসা কতটা মানে জানে শোনে ওই বিষয়গুলি, এ সম্পর্কে কোনো ধারণা আছে কিনা?
আচ্ছা, এটার ব্যাপারে বলতে গেলে আহ আল্লাহ আল্লাহ আমাকে মাফ করুক, মানে আমি একটু ডিরেক্টলি বলি, এটা জানি না এটা নিয়ে আবার কোন ন্যারেটিভ তৈরি হয়। সেটা হলো যে অনেক মানুষই আছে যে আবেগের তাড়নায় আসছে, অনেক মানুষই আছে যে সবকিছু জানে না, কিন্তু হয়তো কোন একটা মুসলমান দেশের প্রতি কিছু হচ্ছে, আমি একটু এখানে শরীক হয়ে যাই, ঠিক যেরকম ফরজ নফল ইবাদতের মতো আর কি। কিন্তু কিন্তু এই জিনিসটাকে ভাঙা যেত যদি আহ ই থেকে কি বলে আহ মঞ্চ থেকে, মেম্বার থেকে, যাদেরকে সামনে রেখে ইমাম হিসেবে মনে করে এই প্রায় লাখো লাখো মানুষ একত্রিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে থেকে যদি আরো কোনো বোল্ড কোনো আহ ভাষা ব্যবহার করা হতো ইসরায়েলের প্রতি বা নেতানিয়াহুর বিপরীতে, অথবা আমরা কোনো একটা কিছু করব, আমাদের করার সামর্থ্য আছে, আমরা আমাদের দেশ থেকে তৈরি হব, তৈরি হব বলতে এরকম না যে আনঅফিসিয়াল গভর্নমেন্টের বাইরে, এরকম না, মানে আমরাও প্রস্তুতি নিচ্ছি, এইরকম ভাষাগুলো যদি আসতো তাহলে এই মানুষগুলো আরো বেশি ওরিয়েন্টেড হতো।
হুম। হুম।
আমার মনে হচ্ছে যে আহ ইতে কি বলে পরবর্তী যে কোনো প্রোগ্রামকে আরো সফল করার জন্য। কিন্তু যখন শুধুমাত্র জাতিসংঘ বা শুধুমাত্র আহ ওই ইউরোপীয় ইউনিয়ন এদের উপরেই চায় দায় চাপানো হয়েছে, বিচার চাওয়া হয়েছে, বিশ্ব নেতাদের কাছে বিচার চাওয়া হয়েছে, নেতানিয়াহুর বিচার বিশ্ব নেতারা করবে?
হুম।
হাসিনার মতো ফ্যাসিস্ট, হাসিনার মতো ফ্যাসিস্ট কে আশ্রয় দিয়ে রাখছে পাশের একটা কথিত বিশ্ব নেতা, তাকেও বিশ্ব নেতাদের মধ্যে ধরা হয় নাকি?
হুম।
তো সে সেই জায়গাতে মানে বিশ্ব নেতাদের কাছে যে আমরা চাইতেছি, মানে এই জিনিসগুলোর ক্ষেত্রে যদি আরো স্পষ্ট কোনো কিছু যে না, আমরাই কিছু করব আমাদের ভাইদের জন্য, আহ যেরকম ফিলিস্তিনের জন্য, আমার তারপরে বিভিন্ন দেশের জন্য আমাদের আহ শান্তিরক্ষা বাহিনী যে সমস্ত দেশে গেছে, সেখানে অনেকেই শহীদ হয়ে গেছে আমাদের শান্তিরক্ষা বাহিনী। আমরা এই কথা তো বলতেই পারতাম যে আমরা আমাদের সরকারের কাছে জোরই করি যে আমরা আমাদের পক্ষ থেকে শান্তিরক্ষা বাহিনী পাঠাবো। মানে আমার আমার কাছে মনে হয়েছে এরকম। তাহলে যে ব্যক্তিগুলো হয়তো কোনো কারণে একটু এলোমেলো ভাবেও আসছিল, তারাও ফুল ওরিয়েন্টেড হয়ে যেত যে আজকে আমরা একটা মাকস- মাকসাদ, একটা উদ্দেশ্যকে নিয়ে আসছি এবং সেটার ব্যাপারে এই ধরনের বা- এ- আলাপ হচ্ছে।
সবাই প্যালেস্টাইনের, সবাই ফিলিস্তিনের জন্য এসছে এটা কনফার্ম, কিন্তু কোন কোন কি কি দাবির জন্য এসছে সেটা অনেকেই হয়তো জানে না যে আমরা কি চাইতে এসেছি।
হ্যাঁ,
আহ,
এ- এ- এটা কিন্তু ক্লিয়ার হয়নি, এটা কিন্তু একদমই ক্লিয়ার হয়নি। এ- এ- এ-
এবং এই এই সমাবেশটুকু ক্লিয়ার, তেমন কোনো মেসেজ যে মানুষকে দেওয়া হলো, কোনো একটা আশা প্রত্যাশা সেরকম কোনো কিছু পাইনি বলে মনে করে না।
পাইনি। আন্তর্জাতিক মহলেরটা আমি একটু বলবো। সেটা হলো আন্তর্জাতিক মহলে এটা হয়েছে যে আহ, উম, উম, বড় একটা ইফেক্ট একটা পড়ছে যে এ, এটাও এটাও একটু আহ, আমার আমার ভয় থেকে বলতেছি, আ- আহ, ভাইয়া আছে, আহ, মহামিন রিয়াদ ভাইয়া সরি বাহিরে থাকেন, উনি আরো ক্লিয়ার করতে পারবেন। সেটা হলো যে আরব দেশ এবং অনারব দেশ, হ্যাঁ, অনারব দেশগুলোর মুসলমানরা যে পরিমাণ মানে এই এই মুহূর্তে ফিলিস্তিনকে ওন করে বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছে, কথা বলতেছে, সেই জায়গাতে কিন্তু আরব দেশগুলো, আরব একদম বা- ফিলিস্তিনের ডা- ডা- ডানে বামে চারপাশে যারা আছে তাদের কাছ থেকে যে ওই ধরনের কোনো মেসেজ যাচ্ছে না, বা সাধারণ মানুষের হয়তো ব্যক্তি পর্যায়ে আমরা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখতেছি, কিন্তু ওইভাবে প্রোটেস্ট হচ্ছে না।
হুম হুম হুম
অথচ একটা আহ উম, ই আহ, মানে ওইভাবে ধর্মীয় কোনো রাষ্ট্র না আমেরিকা, বিভিন্ন ধর্মের চর্চা সেখানে আছে, সেখানেও ফিলিস্তিন নিয়ে আমরা বড় ধরনের প্রোগ্রাম হতে দেখছি। কিন্তু সেখানে পাশে সৌদি আরব বা দুবাই বা অন্যান্য জায়গাতে সেগুলোতে আইনি করে রাখা হয়েছে হয়তো যে এই ধরনের কোনো কিছু করা যাবে না বা বিভিন্ন কিছু।
হুম
এগুলো আসলে মানে ভাইয়া আমাদের এ, ইতে যাচ্ছে না। তো এই মেসেজটা গেছে যে সাউথ এশিয়া কেন্দ্রিক ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা bangladesh বা এই পাশে যে দেশগুলো, এগুলোতে যে পরিমাণ আহ, এটা নিয়ে বোল্ড ভয়েস হয়েছে, তো উম, এটা একটা বিষয় আসছে এখানে যে তাহলে অ্যালাইনমেন্ট কোন দিকে কাজ করতেছে। সাউথ এশিয়ান এই এই দেশগুলো আহ, তারা গণতন্ত্রের চর্চাকারী মুসলমান আহ, দেশ, আমাদের দেশ গণতন্ত্রের চর্চাকারী মুসলমান দেশ, তো সেই দেশগুলো বোল্ড ভয়েস পাওয়ার শক্তি পাচ্ছে, তাহলে তারা কোন অ্যালাইনমেন্টে চলতেছে? আর ওই আরব দেশগুলো কোনো ধরনের ভূমিকা রাখতেছে না, তো তারা কোন অ্যালাইনমেন্টে চলতেছে? এটা একটা প্রশ্ন তৈরি হয়েছে। সেই জায়গাতে bangladesh এর এটা বড় একটা ভূমিকা রাখছে আমার মনে হয় আর কি।
হুম। জি, আহ, তার মানে সব মিলিয়ে আপনার কাছে থেকে যতটুকু বুঝতে পারলাম, আ- আমাদের আসলে কতটুকু নির্দেশনা দেওয়ার কতটুকু সক্ষমতা বা সেই কতটুকু অথরিটি আছে আমরা জানি না, তবে সলিডারিটি দেখাবার জন্য আজকের এই সমাবেশটি যথেষ্ট কার্যকর ভূমিকা পালন করবে আপনি মনে করছেন যে আমাদের bangladesh ফিলিস্তিনিদের পক্ষে রয়েছে, এটি জানান দেওয়া হয়েছে।
জি, জি, জি।